রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড Trump এর উপর বন্দুকধারীর হামলার এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট জো Biden বলেছেন, আশা করছি Trump এখন ভালো আছেন। আমি তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি। সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট জো Biden বলেন, দেখুন, যুক্তরাষ্ট্রে এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। এটি অসুস্থ মানসিকতার পরিচয়। আমরা এ দেশকে ঐক্যবদ্ধ রাখব। আমরা কখনো হিংসাকে স্থান দিতে দিব না। আমি সিক্রেট সার্ভিস সহ সব সংস্থা ও স্টেটের সংস্থাগুলোকে ধন্যবাদ জানাই। তারা সমাবেশে আগত লোকদের হেফাজত করেছেন। আপনাদের কাছে ঘটনার পুরো বর্ণনা খুব শিগগির দেওয়া হবে। জো Biden বলেন, মূল কথা হলো Trump তার নির্বাচনী সমাবেশ কোনো সমস্যা ছাড়া শান্তিপূর্ণ উপায়ে সম্পন্ন করবেন। এখনই কথা ছিল। তার যুক্তরাষ্ট্রে এ ধরনের সহিংসতার কথা আমি কখনো শুনিনি। আমরা সবাই এর তীব্র নিন্দা জানাই। প্রেসিডেন্ট জো Biden আরও বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী Trump ভালো আছেন। সেখানে কি ঘটেছে আমরা বিস্তারিত ও চূড়ান্ত প্রতিবেদন আসার পর জানাবো। ধন্যবাদ সবাইকে। তার সঙ্গে আবারও কথা বলতে পারলে আপনাদের জানানো হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জো Biden বলেন, আমি এখনও পুরো ঘটনা সম্পর্কে জানি না। আমার মতামত আছে, তবে কোনো প্রমাণ নেই। আমি আর কোনো মন্তব্য করার আগে সব প্রমাণ নিশ্চিত হয়ে মন্তব্য করব।